আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Shahin's Education Hub নতুন একটি ক্লাসে। তো বরাবরের মতোই বাক্য রূপান্তরের তৃতীয় লেকচার নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হলাম। আজকে আমরা বাক্য রূপান্তরের তৃতীয় লেকচার করব। আমরা গত লেকচার, গত প্রথম এবং দ্বিতীয় লেকচারে বাক্য রূপান্তরের বেসিক জিনিসপাতিগুলো আলোচনা করছি। আজকে বাক্য যে গঠনগত দিক থেকে তিন প্রকার, অর্থাৎ সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য, তার মধ্যে আমরা যৌগিক বাক্য বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আলোচনা করব। তো পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করবেন। আজকে আমরা পড়ব কি ভাইয়া? আজকে আমরা পড়ব যৌগিক বাক্য। যৌগিক যৌগিক বাক্য। আজকে কি পড়বো ভাইয়া? যৌগিক বাক্য। যৌগিক বাক্য আসলে কি? বিভিন্ন জানো যে তোমরা জানো যে HSC পরীক্ষায় বিভিন্ন বাক্য থেকে বিভিন্নভাবে বাক্যে রূপান্তর করতে হয় এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাক্য নির্ণয় করতে হয় যে এটা কোন বাক্য। এই যৌগিক বাক্য কি ভাইয়া? যৌগিক বাক্যের স্ট্রাকচারটা কি বা যৌগিক বাক্যের গঠনটা কি? যৌগিক বাক্যের গঠনটা তোমরা দেখো। প্রথমে থাকে একটি সরল বাক্য, সরল বাক্য প্লাস যোজক প্লাস সরল বাক্য। এই যে হলো যৌগিক বাক্যের স্ট্রাকচার। অর্থাৎ যৌগিক বাক্যে কোন স্ট্রাকচারে গঠিত হয় বা যৌগিক বাক্যে কোন পদ্ধতিতে গঠিত হয়? প্রথমে একটি সরল বাক্য থাকে, মাঝখানে একটি যোজক থাকে এবং আরেকটি সরল বাক্য থাকে। অর্থাৎ যৌগিক বাক্যে যে যোজক থাকে, যোজক বা অব্যয়, সেটা দুইটি সরল বাক্যকে সংযুক্ত করে বা কানেক্টেড করে, তাহলে যৌগিক বাক্য হবে। অর্থাৎ যৌগিক বাক্যে দুইটি অংশ থাকবে, যোজকের এক পাশে একটা অংশ এবং যোজকের আরেক পাশে একটা অংশ। এই যোজক দুই অংশকে সংযুক্ত করবে, তাহলে সেভাবে সেটা যৌগিক বাক্য। যোজকগুলো কি কি সাধারণত এই এই যোজকগুলো বেশি ইম্পর্টেন্ট, যেমন আর, কিন্তু, হয়তো, নয়তো, সুতরাং, অথচ, ও, তবে, তবু, তবুও, এবং বা নয়, এবং বা নয়, সুতরাং, এবং সুতরাং, তথাপি কিংবা, তথাপি কিংবা। মোটামুটি এই যোজকগুলো জানলে আশা করি তোমরা যৌগিক বাক্য করতে পারবা। সাধারণত যৌগিক বাক্যে এই যোজকগুলি বেশি দেখা যায়, যেমন আর, কিন্তু, হয়তো, নয়তো, সুতরাং, অথচ, ও, তবে, তবু, তবুও, এবং, বা, নয়, সুতরাং, তথা তথাপি কিংবা। মোটামুটি এই যোজকগুলো জানলে যৌগিক বাক্য ইজি হয়ে যাবে। অর্থাৎ এই যোজকগুলো দুইটি সরল বাক্যকে কানেক্টেড করে, তাহলে একটি যৌগিক বাক্য গঠিত হয়। তাহলে ভাইয়া দেখো কয়েকটা উদাহরণ দেখাই, তাহলে তোমরা যৌগিক বাক্য আরও বুঝতে পারবা। যৌগিক বাক্যের মেন কথা হলো যে এক পাশে সরল বাক্য, মাঝখানে যোজক, তার ওপাশে আবার একটা সরল বাক্য, অর্থাৎ যোজক দুইটা সরল বাক্যকে কানেক্টেড করে। দেখো যদি লিখি ট্রেন এলো, ট্রেন এলো আর আমরা পৌঁছালাম, আর আমরা পৌঁছালাম, পৌঁছা, এই যে একটা বাক্য লিখলাম, ট্রেন এলো আর আমরা পৌঁছালাম। তোমরা জানো যে হ্যাঁ, এর আগের ক্লাসটা যারা করেছে যে সরল বাক্য, তোমরা জানো যে সরল বাক্যে সাধারণত একটি সমাপিকা ক্রিয়া থাকে। এখানে দেখো ট্রেন এলো, এই এলো একটি সমাপিকা ক্রিয়া, তাহলে এটি একটি হলো সরল বাক্য, একটি সমাপিকা ক্রিয়া আছে, সেহেতু এটি একটি সরল বাক্য। আবার দেখো আর আমরা পৌঁছালাম, পৌঁছালাম এই শব্দটা দেখি বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হচ্ছে, অবশ্যই প্রকাশিত হচ্ছে, যেহেতু প্রকাশিত হচ্ছে তাহলে সেহেতু নিঃসন্দেহে এটি একটি সরল বাক্য। অর্থাৎ আমরা স্ট্রাকচারটা স্ট্রাকচারটা কি জানি যৌগিক বাক্যে, যে একটি সরল বাক্য এবং আরেকটি সরল বাক্য দুই একটি যোজকের দ্বারা কানেক্টেড থাকবে। এই যে দেখো আর, আরটা হলো যোজক, আরটা হলো যোজক। দেখো তো আমি যে প্রথমে স্ট্রাকচারটা দিছিলাম সেই স্ট্রাকচার এটা করে না যে সরল যোজক সরল, এটা হলো একটি যৌগিক বাক্য। প্রথমে একটি সরল বাক্য থাকবে, তারপর একটি যোজক থাকবে, তারপর আরেকটি সরল বাক্য থাকবে, অর্থাৎ একটি যোজক দুইটি সরল বাক্যকে কানেক্টেড করবে। তাহলে অবশ্যই এটি একটি সরল বাক্য। পরীক্ষায় এলো যে ট্রেন এলো আর আমরা পৌঁছালাম, এটি কোন বাক্য? তোমাদের আইডেন্টিফাই করতে হবে যে একটি যোজক আছে কিনা, এর এপাশে একটি সরল বাক্য, ওপাশে একটি সরল বাক্য আছে কিনা, তাহলে তোমরা নিঃসন্দেহে এটিকে সরল বাক্য বাক্য বলে আইডেন্টিফাই করতে পারবে। যদি আবার দেখো জ্ঞানী লোকদের অনুসরণ করো তবে উন্নতি করবে। কি করবে ভাইয়া? উন্নতি করবে।
এই যে একটা অনেক বড় বাক্য লিখলাম যে জ্ঞানী লোকদের অনুসরণ করো তারপর তাহলে উন্নতি করবে বা তবে উন্নতি করবে। এই বাক্যটা দেখতে পাচ্ছ যে ভাইয়া যে জ্ঞানী লোকদের অনুসরণ করো, এই করো হচ্ছে সমাপিকা ক্রিয়া, তাহলে এটি একটি সরল বাক্য, এবং উন্নতি করবে, এই করবে একটি সমাপিকা ক্রিয়া, তাহলে এটিও একটি সরল বাক্য। তাহলে কি দেখা যাচ্ছে ভাইয়া, এই তবে হলো যোজক, তবে কি যোজক, তবে কি যোজক। তাহলে দেখতে পাচ্ছ কি ভাইয়া, এই যে যোজকের বাম পাশে একটি সরল বাক্য, যোজকের ডান পাশে একটি সরল বাক্য, তাহলে নিঃসন্দেহে এটি একটি যৌগিক বাক্য। এটি হলো একটি যৌগিক বাক্য যে জ্ঞানী লোকদের অনুসরণ করো তবে উন্নতি করবে, এটি একটি যৌগিক বাক্য। তবে মাঝে মাঝে আবার এমন কিছু বাক্য আছে যেগুলোতে যোজকের পরিবর্তে কমা ব্যবহৃত হয়। যৌগিক বাক্যের ক্ষেত্রে এমন অনেক বাক্য আছে যেগুলোতে যোজকের পরিবর্তে কমা ব্যবহৃত হয়, কিন্তু এই কমা দেখে আবার হতভম্ব হলে চলবে না যে ভাইয়া ভাইয়া তো বলছে যে যোজক দ্বারা কানেক্টেড থাকে, কিন্তু মাঝে মাঝে কমা দ্বারাও কানেক্টেড থাকে, এগুলোও যৌগিক বাক্য হয়। দেখো, সে গান গায় আমি শুনি, আমি শুনি, সে গান গায় আমি শুনি। এই বাক্যটা দেখো, এটাও কিন্তু একটা সরল বাক্য, সে গান গায়, এই গায় একটা সমাপিকা ক্রিয়া, এটাও একটা সরল বাক্য, শুনি এটা একটা সমাপিকা ক্রিয়া। কিন্তু দেখো এই জায়গায় কিন্তু যোজক নেই, এই কমা এই দুটো বাক্যকে কানেক্ট করছে, অর্থাৎ এই জায়গায় এই কমা হলো যোজক, কমা হলো যোজক। এই যৌগিক বাক্যের মাঝে মাঝে এই যোজকগুলো কমা হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ এই কমাটা যোজকের কাজ করতেছে। তারপর আবার দেখো, টাকা দাও সারা পাবে, টাকা দাও সারা পাবে। এই যে একটা বাক্য লিখলাম যে টাকা দাও, এটা একটা সরল বাক্য, ছাড়া পাবে এটা একটা সরল বাক্য। এই জায়গায় দেখো কিন্তু যোজক বসেনি, এই জায়গায় কমা বসছে, অর্থাৎ এই কমাটা যোজকের কাজ করতেছে, এই কমাটা কি যোজকের কাজ করতেছে। আশা করি তোমরা এই মাঝে মাঝে যে এই যোজকের পরিবর্তে কমা বসে এই কনসেপ্টটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমি আরেকটা বিষয়তে যাই। তোমরা জানো কি যে সরল বাক্যে দুইটি কর্তা এবং দুইটি সমাপিকা ক্রিয়া থাকবে। কেন ভাইয়া দুইটি কর্তা এবং দুইটি সমাপিকা ক্রিয়া থাকবে? জানো যে একটি সরল বাক্যে একটি কর্তা এবং একটি সমাপিকা ক্রিয়া থাকে, এবং যেহেতু দুইটি যৌগিক বাক্যে যেহেতু দুইটি সরল বাক্য থাকে সেহেতু দুইটি কর্তা এবং দুইটি সমাপিকা ক্রিয়া থাকবে। কিন্তু কখনো কখনো যৌগিক বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে। কেন থাকে একটি সমাপিকা ক্রিয়া? যখন দুইটি কর্তার কাজ, দুইটি কর্তার সমাপিকা ক্রিয়া একই থাকে, অর্থাৎ দুইটি কর্তা একই কাজ করে, তখন দুইটি সমাপিকা ক্রিয়া লেখার দরকার হয় না, তখন একটি সমাপিকা ক্রিয়া লিখতে হয়। দেখো একটা উদাহরণ দিলে বিষয়টা আরো সহজে বুঝতে পারবা। যদি আমি লিখি রহিম কথা বলল, কথা বলল, এবং করিম কথা বলল, করিম কথা বলল বললো। এই বাক্যে দেখতে পাচ্ছ যে দুইটি কর্তা আছে, এবং রহিম একটি কর্তা, করিম একটি কর্তা, সমাপিকা ক্রিয়াও দুইটি রয়েছে, বললো একটি সমাপিকা ক্রিয়া এবং এই বললো একটি সমাপিকা ক্রিয়া। দেখো দুইটি কর্তার সমাপিকা ক্রিয়া অর্থাৎ দুইটি কর্তার কাজ কিন্তু একই, এক্ষেত্রে দুইটি কর্তা না লিখলেও চলবে, এক্ষেত্রে একটি কর্তা লেখাই ভালো। যদি আমি লিখি যে রহিম এবং করিম কথা বলল, কথা বলল, এটা রং আর এটা হলো রাইট। এভাবে লিখতে পারো যে যখন দুইটি কর্তার সমাপিকা ক্রিয়া একই তখন দুইটি কর্তার সমাপিকা ক্রিয়া আলাদা আলাদা লেখার দরকার নেই, তখন একটি সমাপিকা ক্রিয়া লিখলেই চলবে। আশা করি এই যৌগিক বাক্যের যে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের লেভেলের যে জিনিসপাতি বা কনসেপ্ট সেগুলো তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আশা করি তোমাদের যৌগিক বাক্য নিয়ে আর কোনো সমস্যা নাই। এর এর পরের লেকচারে আমরা পড়বো জটিল বাক্য বা মিশ্র বাক্য। এই জটিল বাক্য বা মিশ্র বাক্য পড়ার পরেই আমরা বাক্য রূপান্তর শিখবো, যে সরল থেকে জটিল, জটিল থেকে যৌগিক, আবার যৌগিক থেকে সরল, যৌগিক থেকে আবার জটিল থেকে সরল, এই বিষয়গুলো আমরা আলোচনা করব। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আজকের ক্লাসটা যদি ভালো ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আশা করি পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।